সুতরাং আজকে ভালো করে মাথায় রাখুন কি কি কারণে কি কি হলে পরে গোসল ফরজ হয়ে যায়। দেখেন, প্রথম নম্বর যে কারণ মাথায় রাখুন, পাঁচটা কারণে গোসল ফরজ হয়ে যায়। কয়টা কারণে? পাঁচটা কারণে। যদি এই পাঁচটা কারণ পাওয়া যায় তাহলে গোসল আপনার উপর অপরিহার্য হয়ে গিয়েছে, ফরজ হয়ে গিয়েছে। প্রথম নম্বর হলো বীর্য স্বীয় স্থান থেকে নির্গত হলে, অর্থাৎ বীর্য যদি বের হয়, হরমোন আপনার যে মানি যদি আপনার শরীর থেকে বের হয়ে যায় সেই নির্দিষ্ট জায়গা থেকে, তাহলে আপনার গোসল ফরজ হয়ে গেল, রাত্রে বের হোক অথবা দিনে বের হোক। যদি মানি বীর্য বের হয় তাহলে আপনার গোসল ফরজ, প্রথম নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ, স্বপ্নদোষ বা ঘুমন্ত অবস্থাতে বীর্য নির্গত হলে, যদি ঘুমন্ত অবস্থায় আপনার স্বপ্ন দোষ হয়, চাই মহিলা হোক কিংবা পুরুষ হোক, যদি ঘুমন্ত অবস্থায় আপনার স্বপ্ন দোষ হয়ে যায় তাহলে আপনার উপর গোসল ফরজ হয়ে গেল। তৃতীয় নম্বর কারণ, মহিলার লজ্জা স্থানের মুখের সহিত পুরুষের লিঙ্গের সংস্রাব হলে, এতে উত্তেজনা থাকুক কিংবা না থাকুক, বীর্যপাত হোক কিংবা না হোক, উভয় অবস্থাতে নারী পুরুষের উভয়ের উপর গোসল করা ফরজ। অনুরূপভাবে পুরুষের লিঙ্গ পুরুষ কিংবা মহিলার পিছন ভাগে প্রবেশ করলেও উভয়ের উপর গোসল ফরজ হবে। অর্থাৎ আপনি কি করলেন, মিলন করলেন, স্বামী স্ত্রী মিলন করলেন, সহবাস করলেন, এই অবস্থায় গোসল ফরজ। দ্বিতীয় অবস্থায় যদি স্বামী কিংবা স্ত্রীর কিংবা কোনো পুরুষের পেছন দ্বারে যদি আপনি কি করেন, লাওয়াতাত, অর্থাৎ পেছন দ্বারা যদি আপনি ব্যবহার করেন, তবু আপনার ওপর গোসল ফরজ হয়ে যায়, বীর্য বের হোক অথবা না বের হোক। অনেকজন হয়তো এরকম চিন্তা করতে পারেন, আমার তো বীর্য বের হয়নি, আমার গোসল ফরজ হবে না, এটা ভুল চিন্তা। বীর্য বের হোক অথবা না বের হোক, গোসল ফরজ হয়ে যাবে। আপনার শরীরে উত্তেজনা থাকুক কিংবা না থাকুক, গোসল ফরজ হয়ে যাবে। বুঝতে পারলেন? তিনটে কারণ হলো। 4 নম্বর, মহিলার হাইজ অর্থাৎ মান্থলি পিরিয়ড, যেটা মেন্স বলা হয়, এই মেন্স থেকে যদি কি হয়, ঋতুস্রাব থেকে যদি বন্ধ হয়, অর্থাৎ আপনারা সকলেই প্রায় জানেন যে মহিলাদের প্রত্যেক মাসে সর্বনিম্ন 3 দিন, সর্বাধিক 10 দিন। এই 3 দিনের কম হলে এটাও মেন্স নয় বা মান্থলি পিরিয়ড নয়, 10 দিনের যদি বেশি হয় এটাও মান্থলি পিরিয়ড বা হাইস নয়। এই 10 থেকে 3 দিনের মধ্যবর্তী অংশে মহিলাদের শরীর যে খারাপ হয়, এই খারাপ থেকে যদি সে পবিত্রতা অর্জন হয়, মানে ভালো হয়ে যায় আর হাইজ নেই, সেই অবস্থায় তাকে কি করা দরকার, তার উপর গোসল ফরজ হয়ে যায়। আসরের একটু আগে যদি সে পবিত্র হয়ে যায়, পবিত্রতা অর্জন করে, তাকে গোসল করে তারপর নামাজ পড়তে হবে, তারপর নামাজ আবার ফরজ হয়ে গেল। বুঝতে পারলেন? চারটে কারণ। 5 নম্বর হলো নেফাস, অর্থাৎ বাচ্চা প্রসবের পর মহিলাদের নির্দিষ্ট সময় পর্যন্ত যে রক্তক্ষরণ হয় বা তা বন্ধ হলে, অর্থাৎ এইটুকু একটা মাথায় রাখেন। অনেক মানুষের ভিতরে ভুল ধারণা ঢুকে আছে আজকে যে মহিলারা যখন বাচ্চা প্রসব করে 40 দিন পর তারা পবিত্রতা হয়, বলে কি না? এটা কিন্তু ভুল কথা। নেফাস অর্থাৎ বাচ্চা ভূমিষ্ঠ করার পর মহিলাদের যে রক্ত বের হতে থাকে বা পানি বের হতে থাকে, এটা সর্বাধিক সময় হলো 40 দিন, আর সর্বনিম্ন একদিনও হতে পারে, 1 ঘন্টাও হতে পারে। সর্বনিম্ন সময়ের কোনো নির্ধারিত নয়, মানে 1 ঘন্টাতে আপনি ভালো হয়ে যেতে পারেন সে মহিলাটি, কিংবা 40 দিনের আগে ভালো হতে পারে, 10 দিন কিংবা 15 দিন লাগতে পারে, কিন্তু 40 দিনের পর সেটা আর নেফাস থাকবে না, সেটা ইস্তেহাজা হয়ে যাবে, সেটা অসুখ হয়ে যাবে। ইস্তেহাজা সম্পর্কে যদি মাসালা বলা যায় 1 ঘন্টা সময় লাগবে। বিস্তারিত এমন এমন মাসালা আমাদের রয়েছে যেগুলো 90% মানুষ জানে না, আর না জানার কারণে শরীর অপবিত্র থাকে, কত না গুনাহ করে ফেলে মানুষ। এই ইস্তেহাজা সম্পর্কে অন্য কোনো জুমাতে ইনশাআল্লাহ দেখে দেখে আলোচনা করবো কোনো সময়।